সবে কদরের রাতে করণীয় কি আম আছে বর্জনীয় কি আছে সবে কদরের দোয়া কি এবং সবে কদরের নামাজের কোনো নিয়ম আছে কিনা যতটুকু পারা যায় আমরা ব্যাখ্যা সহ আছে কিছুটা হলেও জানার ট্রাই করব। সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উই উইল ট্রাই আওয়ার বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না যায় সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড় আমল করিম সাল্লাল্লাহু আলাইহি কদরের কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন এই জন্য ট্রাই করবো আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব। যেহেতু রমাজান মাসের বাহিরে যে মাসগুলো আছে অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি রমাজান মাসে শেষের দিকে আমরা একটু ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলা ট্রাই করব বেশি বেশি কোরআনটা তেলাওয়াত করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ এখন অনেকে কোরআন মুখস্থ নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পড়া যায় পাঁচ পৃষ্ঠা

যতটুকু পারা যায় পড়বেন তিন নাম্বার আমলটা হচ্ছে সবচেয়ে দামি আমল এই কদরের রাতে আমরা ট্রয় করব বেশি বেশি নফল এবং তাহাজ পড়ার জন্য দেখুন এটা প্রশ্ন করে সবাইকে আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দিন সে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই ওয়ান ইজ দ্য বেস্ট টাইম টু

লড ইন্ট আল্লা বলছেন যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজুদের সময় নিজেদের দেহকে আরামের বেড থেকে তুলে নিয়ে আসে অর্থাৎ ঘুম থেকে ওঠে এবং তারা সব সময় রবকে ভয় করে ফৌ ফৌ অতমা আল্লাহকে ভয় করে এবং আশার সহিত আল্লাহকে তারা সব সময় তাহাজুদে কান্না করে সবকিছু চায় বলে সুফান এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রয় করব তাহার জন্য পড়ার জন্য রাজি আছে তিনশো আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক তার সকলে পড়া আমিন চার নামের আমুলটা হচ্ছে কদরের একটি বেশি বেশি দোয়া পাঠ একটি দোয়া বেশি শিখিয়েছেন আমাজন আ হেশা ওদি আল্লাহ তাআলা আনহা কে দোয়া কি হচ্ছে সকলে পড়বেন সকলেই পড়েন সকলে পড়েন ইনকা আফু উহেবুল আফুয়া সা আফু আনি

বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ তাহলে পাঁচটাবার আমরা বেশি বেশি জিকির পাঠ করব ছয় এটা অনেকেই আমরা মিস করি অনেকে আমরা ভুল করি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে মাথা রাখবেন সারা রাত তাহাজ্জুদ পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরজ নামাজটাকে বা জামা আদায় করা হাদিসে আসছে যে ব্যক্তি মান সলল আল ইশা ফি জামাআতিন ফাকানমা নিস যে ব্যক্তি নামাজটা জামাত আদায় করলো সে অর্ধ রাত নামাজ পড়ে যে সব পাওয়া যায় সে সব আলাদা আমল নামাই দান করবে সু আর যে ফজর নামাজ বা জামাত পড়লো সারা রাত নামাজ পড়লে যে সবটা পাওয়া যেত আল্লাহ রবুল আলমিন তাকে পুরো রাতে নামাজ পড়লে সব পাওয়া যেত ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার আমল নামায় সে একই সবই দান করে বলেন সোফার আল্লাহ একজন কদরের রাতে এটা মিস করবেন না অবশ্যই এই জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজা আছেন তিনশো আল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি স্টিল পাঠ পার্ট করে আমি তো শেখাই দিচ্ছি খুবই প্রেসাইজলি শর্টলি সকলে পরেন অস্তং ফিরুল ল একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন অস্তং ফেরুল ল আরেকটা দোয়া আছে সকলে পরেন অ ল উম এই দুটি স্টেলফার্ক যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আল্তুলার কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি স্তিলফার্ক পাঠ করবেন মাথায় রাখবেন পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুণহা নেই আল্লাহ তালা বলছেন তুমি যত কোনাই করো না কেন বলিয়া আইবে দিয়া লাদিন আ সারফু আলআন ফুসিহির্লা ও মাই worশপার্স ও মাই সার্ভেন্ট যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায় নিয়ে দুটো হাক আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে অনেক জুলুম হয়ে গিয়েছে অনেক গুনা আমি করে ফেলেছি আমাকে মাফ করো আল্লাহ বলছেন আই উইল ফিভ অল দ্য সিনস অফ ইউর লাইফ সুহান আল্লাহ বলছেন বান্দা দোয়া করার সাথে সাথে মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুনাখাতাকে মাফ করে দিই অতএব এই রাতে আমরা বেশি বেশি ফার পাঠ করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল কদর রাতে করার তৌফিক দান করুন সকলে পড়া আমি এবং সকলকে পেছন রাত্রিগুলোতে রাত্রি যাওয়ার পর তৌফিক দান অনুষ্ঠান করে পড়া নেই